ইচ্ছাকৃতভাবে ছেলে বা মেয়ে হস্তমৈথুন করলে রোজা হবে কি? জি, ছেলেরা যদি হস্তমৈথুন করে, গুন্ডামিরও তো একটা সীমা আছে, রোজা রেখে আবার এই সমস্ত গুন্ডামি। আচ্ছা শুনেন, অবশ্যই এটা মাকরুহে তাহরিমি, হারাম সমতুল্য কাজ, আর রোজা রাখিয়া তো অবশ্যই অবশ্যই এটা অপছন্দনীয়। তবে যদি কেউ এই কাজে লিপ্ত হয়ে যায়, শুধু হস্তমৈথুন করেছে, যদি বীর্যপাত না হয় তাহলে রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না, তবে সে রোজার সওয়াব থেকে বঞ্চিত হবে এই গর্হিত কাজ করার জন্য। ছেলের ছেলেরা যদি হস্তমৈথুন করে বীর্যপাত না হলে তার রোজা নষ্ট হবে না। এখন মেয়েদের হস্তমৈথুন, মেয়েদের হস্তমৈথুনের ব্যাপারে একটা কথা হলো, মেয়েরা যদি যোনিপথের বাহিরে শুধু মৈথুন করে আর আঙ্গুল যদি প্রবেশ না করায় তাইলে রোজা নষ্ট হবে না। কিন্তু যদি মেয়েরা তার যোনিপথে যদি আঙ্গুল প্রবেশ করে, হস্তমৈথুন করতে গিয়ে যদি আঙ্গুল প্রবেশ করে, আঙ্গুলটা যদি সিক্ত হয়, তৈলাক্ত হয়, কোনো জেলি টেলি লাগাইয়া বা পানিতে ভিজা ভিজা হয়, তাহলে তো সাথে সাথে রোজা নষ্ট হয়ে যাবে। আর আঙ্গুলটা যদি শুকনা হয়, তো শুকনা আঙ্গুলটা একবার যোনিপথে প্রবেশ করানোর পর যদি বাহির করে ফেলে তাইলে রোজা নষ্ট হবে না। কিন্তু এই শুকনা আঙ্গুলটা যদি একবার প্রবেশ করা, যোনিপথে একবার প্রবেশ করানোর পরে বাহির করে যদি আবার যদি ঢোকায়, ফুকাহায়ে কেরাম বলেন আর রোজা টিকবে না, রোজা নষ্ট হয়ে যাবে। মহিলারা হস্তমৈথুন করতে গিয়ে যদি শুকনা আঙ্গুল যোনিপথে যদি প্রবেশ করায় তাহলে রোজা, শুকনা আঙ্গুলটা প্রবেশ করালে রোজা নষ্ট হবে না। কিন্তু তৈলাক্ত ভিজা জেলি সহ যদি প্রবেশ করায় তো রোজার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আর শুকনা আঙ্গুলটা যদি একবার প্রবেশ করাইয়া বাহির করে যদি আবার ঢুকায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। লাউ আদখালা ইসবাহু ফি উস্তিহি আউল মারাতু ফি ফরজিহা লা ইয়াফসুদু ওয়া হুয়া ওয়া হুয়াল মুখতার ইল্লা ইযা কানাত মুবতাল্লাতান। মহিলারা যদি তার পায়ু যোনিপথে যদি যদি তার আঙ্গুল প্রবেশ করে, এটা যদি শুকনা হয় তাইলে তো রোজা নষ্ট হবে না। কিন্তু যদি পানি দিয়ে বা তেল দিয়ে, বিল মায়ে আউই দুহনে, তেল দিয়ে তৈলাক্ত অথবা পানি দিয়ে সিক্ত করা যদি আঙ্গুল প্রবেশ করায়, ফাহিনাইজিন ইয়াফসুদু, রোজা নষ্ট হয়ে যাবে। লিউসুলিল মায়ে, পানি ভিতরে প্রবেশ করার করার জন্য। ফতোয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড দুশো চার নং পৃষ্ঠা।